So welcome guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং আরেকটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো আজকে আমরা যাব হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে অবস্থিত the most biggest and most expensive tower for the people, and that is Almas Tower. সবাই তো আমরা জানি যারা আমরা নারায়ণগঞ্জে থাকি যে আলমাস টাওয়ার আসলে কোন জায়গায়। তো আজকের ভিডিওতে আমরা কি কি করলাম তা দেখতে লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকো। তো অ্যাকচুয়ালি আমি সবসময় আমার কোনো না কোনো এক বন্ধু বান্ধবকে নিয়েই আমি মানে সন্ধ্যাবেলা বাইরে বের হই। তো আজকেও আমরা সেমইভাবে আমরা বন্ধুদের সাথে সাথে আমাদের কিছু বড় ভাই ছিল, আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আলমাস টাওয়ারে যাব। কিন্তু তার আগে আমাদের কিছু কাজ ছিল নারায়ণগঞ্জ কালীবাজার সংলগ্ন ডান পাশের রোডে। তো যেহেতু ফুলের দোকানেই আসলাম, তাহলে নিজের প্রিয়জনের জন্য একটা ফুল না নিলে কি হয়? তাহলে আমি একটা ধপ করে একটা হলুদ ফুল নিয়ে নিলাম নিজের প্রিয়জনের জন্য, কারণ পরবর্তীতে যখন ভিডিওটা সে দেখবে তাহলে কি না কি মনে করে। তাহলে আমি মনে করলাম যে নাই মামার চেয়ে কানা মামাই ভালো, একটা ফুল নিয়েই নেই। ফাইনালি একটা ফুল নিয়েই নিছিলাম ভাই সামহাও। তারপর আমাদের জিহাদ ভাইও মানে ভাবলো যে একটা ফুল আমিও নিয়ে নেই, কিন্তু আমি ভাইরে বললাম ভাই তুমি কোন রিজনে নিবা, আমার তো একটা রিজন আছে, you have to be a reason for taking a you know fool, for not making me fool. অবশেষে পোলায় বেজার হয়ে আর একটা ফুলও নিয়ে নেই কা। তারপর আমার বন্ধু আমার একটা আইডিয়া দিল যে ভাই চলো, যেহেতু আজকে ভ্লগই করতেছি, একটু বেলমন্টের শোরুমে গিয়ে একটু শোডাউন দিয়ে আসি আর কি, মানে একটু মিরর পিক তুলে আসি। সো অ্যাকচুয়ালি আমাদের মূলত মিরর পিক তোলার আমার পারমিশন দেয় নাই, কিন্তু somehow I will manage because तुम्हारा भाई है, যেহেতু तुम्हारा भाई है তো मैं भी कुछ भी कर सकता हूँ। তারপর আমরা শোরুমের দোতলায় গেলাম এবং দেখলাম সেখানে বেল, জুতো, তারপর আরও অনেক ব্লেজার টাইপের কিছু ছিল। যেহেতু শীতের সিজন, শীতের কাপড়ই অনেক বেশি থাকবে, তাই আমি কিছু শীতের কাপড়ও দেখলাম এবং ফাইনালি অ্যাকচুয়ালি নেই নাই, কিন্তু দেখছি থার্টিন পার্সেন্ট যেহেতু অফ চলতেছে, তো মূলত এই জন্যই আসা, থার্টিন পার্সেন্ট যেহেতু অফ চলতেছে বেলমন্টে, তো তোমরা বেলমন্টে চেক আউট করতে পারো যেহেতু থার্টিন পার্সেন্ট অফ চলতেছে। তারপর ফাইনালি যে জন্য মূলত আসা, একটা মিরর পিক তোলা, দেন আমার মিরর পিক আর কি তোলা হয়েছে, that's it. তো যেহেতু আমরা সন্ধ্যার পরপরই বের হয়েছিলাম, তো আমাদের প্রায় পেটে অনেক ক্ষুধা ছিল, তাই আমরা রাস্তায় যাওয়ার পথে দেখলাম কলা বিক্রি করছে এক মামা। তো তার কাছ থেকে আমরা প্রায় দুই হালির মতো কলা কিনে আমরা চারজনে প্রায় দুইটা করে কলা খেয়েছিলাম।
কথা বলি তুই এটা। হ্যাঁ, আমি বল ঝামেলা, আমি তোর কত হেল্প করি, ওই আমার ঝামেলা করে দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কে আমার বন্ধু দেখছে, আমার বন্ধু রাগ করছে, বন্ধু রাগ করছো?
হ্যাঁ, না রাগ করি নাই, তুই গার্লফ্রেন্ড না তোর রাগ করবো আমি?
এই যে গার্লফ্রেন্ড কি রাগ করে, বন্ধু বান্ধবকে রাগ করে না, বন্ধু বান্ধবকে আদর করে না, সিরিয়াস।
তাহলে কি অল রাগ করে লাভ আছে? সিরিয়াস নাকি?
তো গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে আলমাস পয়েন্ট, এবং আলমাস পয়েন্ট দিয়ে আমরা কি কি করতে পারি তোমরা পূর্ববর্তী ভিডিওতে তোমরা দেখবা। এবং আমার সাথে আছে এই যে সেরা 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 ছেলে জিহাদ, আমাদের আমাদের জিহাদ ভাই, this is this one is Jihad, Jihad is always best.
হুম হুম হ্যান্ডসাম। এই দেখি
তারপর আমরা দুই বন্ধু মজা করতে করতে একটু ফাইজলামি করতে করতে আমরা আলমাস পয়েন্টের দিকে এগোলাম। দেন ফাইনালি হাঁটতে হাঁটতে আমরা প্রায় আলমাস পয়েন্টের অন the way, এবং এই যে হচ্ছে এই হচ্ছে আলমাস পয়েন্ট, আমরা আলমাস পয়েন্টের কাছেই অবস্থান করছি রাইট now. তো চলো আমরা এখন ভিতরে যাই এবং দেখি আমরা আরও কী কী মজা করলাম। দেন আলমাস পয়েন্টের ভিতরে এলাম এবং আমাদের মূলত এইম ছিল যে আমরা ইলিয়েন, অ্যাপেক্স এবং রাইজের মতো শোরুমগুলোতে একটু ভ্লগ করব। কিন্তু আনফর্চুনেটলি যে বিষয়টা হচ্ছে তা হচ্ছে আমাদের তিনটার একটাও শোরুমে আমাদের ভ্লগ করার অ্যালাউড করে নেই, কারণ এটা তাদের এজেন্সির এগেনস্টে যায়, সেজন্য আমাদের অ্যালাউড করে নেয় আর কি। তো আমরা ভাবলাম যে কেমন হয় যে বাইরে থেকে তেমন কিছু ক্লিপস নেই এবং আপনাদের একটু দেখাই যে আসলে অ্যাপেক্স, ইলিয়েন এবং শোরুমগুলো নারায়ণগঞ্জের ব্রাঞ্চেও আছে, এবং আপনারা এগুলো যেহেতু বহু বিপণনী শাখা, তাহলে আপনারা এগুলো পুরো বাংলাদেশেই পাবেন। তো বা নারায়ণগঞ্জের এই আলমাস পয়েন্টে অ্যাপেক্স, বাটা প্লাস আপনার যে ইলিয়ানের মতো বড় বড় ব্র্যান্ডগুলোর শোরুম আপনারা পাবেন এবং রাইজের মতো বড় বড় অনেক কাপড়ের ব্র্যান্ডের শোরুম আপনারা এই আলমাস পয়েন্টে দেখতে পাবেন আর কি। তো আমিও ভাই নাছোড়বান্দা, আমি ভাবে তো ছেড়ে চলে আসতে পারি না, তো আমি সামহাও একটা ক্লিপস নিছি এবং পুরো জায়গাটার একটা ক্লিপ নিলাম এবং একটা মিরর পিক তুললাম। তো যেহেতু অ্যালাউ ছিল না কিন্তু আমরা সামহাও নিছি, তো অ্যাজ এ সেলিব্রেশনটা শাহরুখ খানের পোস্ট দেওয়াই লাগে। তোমরা আমার কমেন্টে নিশ্চয়ই জানাবে আমার শাহরুখ খানের পোস্টটা কেমন হয়েছে ভাই। লিটারালি খারাপ হয়েছে, কিন্তু তোমাদের অপিনিয়ন আমি চাই কেমন হয়েছে। তারপর ভাই আমরা একটু শয়তানি ফাইজলামি করতে করতে আমরা ফাইনালি চলে গেলাম হচ্ছে একেবারে উপরের ফ্লোরে, যেখানে খাওয়া দাওয়া হয় আর কি। তো আল্লাহর রহমতে খাওয়া দাওয়ার দাম দেখে আমাদের মাথা তো নেই গরম, তো আমরা আর ভাবলাম এখানে না খাই, তেমন বাজেট আমাদের কাছে এখন নাই এখানে খাওয়ার মতো। তাই আমরা চুপ করে আলমাস থেকে বেরিয়ে গেলাম কিছু ক্লিপস নিয়ে। মূলত খাওয়ার জন্য আমাদের কাছে এনাফ টাকা পয়সা ছিল, কিন্তু খাবারের চেহারা ভালো লাগে নাই, তাই আমি বলতেছিলাম যে আমরা আসলে বের হয়ে গিয়েছি। অ্যান্ড then আমরা ফাইনালি আমরা সুলতান ডায়ন, যেটা নাকি চাষাড়া বালুর মাঠে অবস্থিত, আমরা সেখানে গিয়ে কাচ্চি খেলাম। তোমার কাচ্চি দেখছি আর তাহলে খুশি হবো না, যেহেতু কাচ্চির বিষয়টা, তাহলে আমি কাচ্চির বিষয়ে কোনো কম্প্রোমাইজ করতে পারি না, আমার খাইতেই হইব, তাই আমি একটু হাফ ডাই খাইছি ভাই। আপনারা কী ভাবেন না ভাবেন আমার কোনো দেখার বিষয় না। দেন খাওয়া দাওয়া শেষে বড় ভাইদের বিদায়ের পর আমরা দুই বন্ধু মিলে একটু আড্ডা দিলাম এবং একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনাটা আপনারা নিজেদের কানেই শুনুন।
তো গাইস, এই যে আজ আমার ক্যামেরাম্যান, আমার ফ্রেন্ড, আজকে ক্যামেরা ভিডিও করার সময় একটা রাস্তার একটা মেয়ে হঠাৎ করে এই যে একটা ফুল ধরায় দেয়। ভাই ফুল একটু দেখান।
আমি চিনি না, কিন্তু আমি আমরা কিন্তু চিনি না কে হঠাৎ করে আইসা আমার ফুলটা দিল।
সে এখনো খুঁজতেছে মেয়েটা কই,
মানে ফুলটা দিয়ে নাই, এখন কই যে গেলাম আল্লাহ জানে, এই ভিড়ে ভিড়ে আড়াই।
তো এই বিষয় নিয়ে আর কি আমার বন্ধু একটু বেশি আপসেট, তাই আমি তাকে একটু সান্ত্বনা দিলাম। এবং আজকের ভিডিও এই পর্যন্তই, এবং আমরা ট্রাই করব আমার বন্ধুর জন্য সে মেয়েটাকে খুঁজতে, আপনারাও একটু ট্রাই করেন, জোকস অ্যাপার্ট।
তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক চ্যানেলটাকে আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকেন এবং গ্রো করতে সাহায্য করেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।